প্রিয় দর্শক বন্ধুরা, রবিবারে বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। আজকে দেখাবো পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ, সম্পূর্ণ বৃষ্টির জলে পুষ্ট এবং যে ডুমুর বাঙরটা এবং তার পাশে চলে গেছে রামনগর রোড, সেই জায়গাটা আজকে দেখাবো। জলমগ্ন একটা এলাকা এবং প্রত্যেক বছর এখানে জল ওঠে। তা আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর চ্যানেলে সবাইকে শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Y T Bongaon YouTube channel. আজকে এসেছি পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ ডুমুর বাঙর। চারিদিকটা আপনারা যা দেখতে পাবেন সম্পূর্ণ জনমগ্ন একটা এলাকা এবং এটা হচ্ছে বর্ষার জলে পুষ্ট এবং আশেপাশে কিন্তু এই যে বাঙরের মধ্যে কিন্তু চাষবাস হয়, কিন্তু এখন এই বর্ষার জলের জন্য কিন্তু জায়গাটা কিন্তু পুরো ভরাট হয়ে গেছে। আর এটা কিন্তু জোড়া ব্রিজ, দুটো ব্রিজকে সংযোগ করে কিন্তু এই ব্রিজটা, সামনে যে একটা ব্রিজ আছে, ব্রিজ বলতে এই ছোট্ট মতো একটা পোল এ টাইপের আছে আর সামনে একটা আছে, এই দুটোকে হচ্ছে জোড়া ব্রিজ। ঐতিহ্যবাহী একটি জায়গা এবং পুরাতন বনগাঁ। বনগাঁ আমরা যারা পৌরসভার মধ্যে থাকি আর এখানকার মানুষ হচ্ছে পঞ্চায়েতের মধ্যে থাকে, এটা কিন্তু বনগাঁ কালপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, থানা কিন্তু বনগাঁ থানার আন্ডারে আছে এই জায়গাটা। এবং বনগাঁর কিন্তু জন্ম এই জায়গার থেকেই জন্ম, মেন যে জন্ম যে বনগাঁ বনগ্রাম, এটা হচ্ছে পুরাতন বনগ্রাম, এটা হচ্ছে পঞ্চায়েত এলাকার। আমরা যেটা থাকি সেটা হচ্ছে বনগাঁ পৌরসভা, যারা উন্নত যে জায়গাটা। যাই হোক, তা আজকে দেখাবো আপনাদেরকে সেই জোড়া ব্রিজ ডুমুর বাঙরটা। এটা প্রথম পার্ট একটা করেছিলাম, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর এই যে সেকেন্ড পার্টটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে খুব ভালো লাগবে। কিন্তু বিষয়টা হচ্ছে চারিদিকে চারিদিকে আপনারা শুধু জলটা দেখতে পারবেন। এদিকে আছে জল, কচুরি পানা দিয়ে ভর্তি, কচুরি পানা দিয়ে ভর্তি। আর এদিকে আছে জল। এই দেখুন এখানে আছে ভেসাল তৈরি করা হয়েছে, এই ভেসালে কিন্তু মানুষ মাছ ধরছে, কিন্তু মাছের ভাগটা খুব কম আছে। আর চারিদিকে কিন্তু জলমগ্ন একটি এলাকা, সম্পূর্ণ জলমগ্ন এলাকা। আর এটা হচ্ছে কিন্তু জোড়া ব্রিজ প্রথম, এটা হচ্ছে জোড়া ব্রিজের প্রথমটা। আর এখানে মানুষজন দেখবেন সব দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু মাছ ধরছে, এটাকে ভেসাল বলে, এটাকে ভেসাল বলে। আর যে রোডটা আপনারা দেখছেন এটাকে রামনগর রোড। সামনের দিকে গেলে কিন্তু ঝাউডাঙ্গা, পাঁচপুতা, বেরিগোপালপুর পড়বে। আর এই রাস্তাটা যদি যান, এই রাস্তাটা কিন্তু আমাদের বনগাঁ পড়ছে, বনগাঁ। আর এইদিকে যদি যান, এই যে টাওয়ারটা আছে, এইদিকে আছে আপনাদের এই মানে এখানকার যে শিব মন্দির আছে, খুব নাম করা একটি মন্দির আছে, সেই মন্দির, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ জনমগ্ন একটা এলাকা। আর এখানকে কিন্তু মানুষজন খুব ভালো, খুব ভালো প্রকৃতি, গ্রামের মানুষ খুব সরল সাদাসিধে হয়। আর আর এই যে সম্পূর্ণ যে জায়গাটাই দেখুন, এখানে কিন্তু শাপলা, এটা কিন্তু শাপলা বলে, শাপলা, এটা কিন্তু শাপলা বলে, দেখুন শাপলা। ওই ওইদিকে দেখাচ্ছে মন্দির, আর এইটুকু আছে শাপলা। আমি আপনাদের জুম করে দেখাই, এই শাপলা কিন্তু চাষ, এখানে চাষবাস করে, কিন্তু এটা কিন্তু প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর। এই যে শাপলা বলে, এইগুলোকে শাপলা বলে।
আর সম্পূর্ণ নিরিবিলি একটি জায়গা, সম্পূর্ণ নিরিবিলি একটি জায়গা। আর খুব যদি এখানে আমরা যদি কোনো রিলস বানাতে চান এখানে আসবেন, অবশ্যই অবশ্যই আপনাদের রিলসের ভিউস আসবে, এবার অডিয়েন্সরা খুব পছন্দ করবে। সম্পূর্ণ একটি জায়গা, খুব ভালো একটি জনমগ্ন এলাকা, এখানে প্রত্যেক বছর কিন্তু জল ওঠে। আর একটা জায়গা দেখাবো, জোড়া ব্রিজ যে বাজারটা, বাজার যে বাঁ দিকে যে শিব মন্দির আছে, শিব মন্দির পুরো জনমগ্ন এলাকা, কচুরিপানা পুরো ভর্তি। এটা হচ্ছে দ্বিতীয়, এ আর একটা ব্রিজ, ওটা হচ্ছে জোড়া ব্রিজ। এখানে নৌকা টৌকা নৌকা রয়েছে এখানে, এটাকে ভেসাল বলে। এই ভেসালের মাধ্যমে মাছ ওঠে, বড় জালটাকে বড় করে এখানে মাছ তোলা হয়, সেই ভেসালের মধ্যে খাদ্য দিয়ে মাছ তোলে। আর সম্পূর্ণটা কিন্তু এখানে সম্পূর্ণটা যেগুলো দেখাচ্ছি রবিবারে বিকেলবেলা ওয়াটি বনগাঁওয়ে, আমি কোনাল আছে আপনাদের ধারাবর্ষে। আর সম্পূর্ণটাকে জলমগ্ন ভর্তি, এদিকে হচ্ছে পুরো সম্পূর্ণ হচ্ছে জল জনমগ্ন, জল দিয়ে ঘেরা। এবং চারিদিকটা দেখুন পাট, পাটগুলো নষ্ট হয়ে যাবে এবছর, পাটকাঠিগুলো। আর সামনের যে এটা আছে স্বাগতম বলে লেখা, আপনারা তো দেখতে পাচ্ছেন, এই স্বাগতম লেখাটা কিন্তু ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, আন্ডারে পড়ছে। তা বন্ধুরা আর একটা জায়গা দেখাবো এইটুকুর মধ্যে, সেখানেও কিন্তু জলমগ্ন এলাকা, আর চারিদিকে চারিদিকে প্রচণ্ড জল। এবছর কিন্তু কাশফুলটা আর দেখাতে পারবো না, কাশফুল একটা ভিডিও খুব ইচ্ছা ছিল, কিন্তু যদিও কাশফুলটা দেখাতে পারবো না। সম্পূর্ণ যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে জোড়া ব্রিজ ডুমুর বাঙুর, জোড়া ব্রিজ ডুমুর বাঙুর। সেই ডুমুর বাঙুরটা তুলে ধরছি, এটা কিন্তু রামনগর খুব ব্যস্ততম একটি রাস্তা, রামনগর রোড। বনগাঁ থেকে গাড়ি ঢুকছে, এটা আংরাল বাজারে যায় অটো। আর এই যে ডুমুর বাঙুরটা দেখছেন, এখানটা প্রচণ্ড পরিমাণে জল হয়, এতটা পরিমাণে জল যে এখানে একটা মানুষ ডুবে যাবে। এই জায়গাটা, এসব জায়গায় কিন্তু মানুষ ডুবে যাবে। এই খুব নিরিবিলি একটি শান্ত জায়গা, আশা করব আপনাদের সবারই ভালো লাগবে। আর আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রবিবারের বিকেলবেলা, আমি ওয়াটি বনগাঁও, আমি আছি ধারাভাষ্যে কুণাল, আপনাদের প্রিয় বন্ধু। এবার আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বর্ষার জলে পুষ্ট নদী। এই নদীটা কিন্তু, এই বাঙরটা কিন্তু বর্ষার জলে পুষ্ট নদী বলে ফেললাম, ক্ষমা করবেন, নদীর ভিডিও করতে করতে সব নদী বলে ফেলছি। প্রচণ্ড রোদের মধ্যে বিকালবেলা, এখন মানে সাড়ে চারটেও মানে বাজিনি, একটু কম ইয়ে আছে। আর এটা হচ্ছে জোড়া ব্রিজ ডুমুর বাঙরের দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। চারিদিকটা জল, এখানে যত বাড়ি আছে সব জলে জলমগ্ন, সব জলমগ্ন। এখানে মানুষরা সব জলে বাস করে, সব জলে, এতটা পরিমাণ জল হয় রাস্তার উপরে জল উঠে যায়, এই রাস্তার উপরে পর্যন্ত জল উঠে যায়।
আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। ওয়াইটি বনগাঁও আমি কোনাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, ধারাভাষ্যে কোনাল আছে আপনাদের সাথে। আর রবিবারে বিকেলবেলা আশা করি সবারই ভালো লাগবে। আর আপনারা চলুন আর একটু জলের মধ্যে নেমে আর একটা ভিডিও করবো। এখানেই আছে ওই দিকে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাবেন শিব মন্দির, যে শিব মন্দির দেখা যাচ্ছে ওই শিব মন্দির একটুখানি কাছাকাছি যাবো, বেশি দূর যাবো না। সকালবেলাতে ব্লক করছি হাঁটু সমান জল নিয়ে নেমে। আর এখন চাই না যে প্যান্টটা ভিজুক, প্যান্টটা ভিজলে বাড়িতে আবার মা আবার বকাবকি করবে। সকালবেলা রোদ ছিল বলে করতে পেরেছি। দেখি কাকা মাছ টাছ পাচ্ছে কি না। কাকা হচ্ছে ভেসালে মাছ তুলছে। জালটাকে আস্তে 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 গুটিয়ে নিয়ে এই ট্যাংরা, চিংড়ি, তারপর হচ্ছে ধরুন পুঁটি মাছ, মানে ছোটো ছোটো যে চুনো মাছ টাইপের সেসব মাছ ওঠে। বড় মাছ খেতে ধরা পড়ে না। আর যদি বড় মাছ ধরা পড়ে খুব, সেটা হচ্ছে লাখের বিষয়। হ্যাঁ, ওই যে কটা পুঁটি মাছ উঠেছে, কটা পুঁটি মাছ উঠেছে, ওই ওই কটাই। কাকা মাছ একদম কম, মাছ নেই না? বলছে মাছ নেই। আগে তো কেন প্রচুর মাছ পাওয়া যেত না? আগে তো প্রচুর মাছ পাওয়া যেত। এবার মাছ হবে না। হ্যাঁ, এবার মাছ হবে না। ঠিক আছে। দেখুন বন্ধুরা, কচুরি পানাটা পুরো রাস্তার উপরে চলে এসছে। আর কয়েক ঘন্টা বৃষ্টিতে এই রাস্তার উপরে জলমগ্ন হয়ে যাবে, জলমগ্ন হয়ে যাবে যে রাস্তায় জোড়া ব্রিজ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ওয়াইটি ডট বনগাঁও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে জায়গাটা দেখাচ্ছি বনগাঁ জোড়া ব্রিজ, পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ, ডুমুর বাঙুর, এসব যে যে রাস্তাগুলো দেখছেন এটা কিন্তু একটা অফিস, আর এটা কিন্তু একটা রাস্তায়। সামনের এই রাস্তায় গেলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন কিন্তু শিব মন্দির, জোড়া পুরাতন বনগাঁ শিব মন্দির, খুব নাম করা একটি মন্দির, খুব জাগ্রত একটা মন্দির আছে। আর এটা কিন্তু, আর আমি যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ জনমগ্ন একটা রাস্তা, জল উঠে গেছে। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর বেশি দূর যাবো না, সকাল থেকে ভিডিও ভিডিও করছি, আর বেশি দূর যাবো না কেন রাস্তাটা একটু খেবড়ো আছে, যদি অসুবিধা হয়ে যাবে। তা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে। রবিবারে বিকেলবেলা আপনাদের সবাই ভালো কাটুক। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, আর ওয়াইটি বনগাঁওয়ে আমি কুনাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন রবিবারে বিকেলবেলা, আশা করি সব আপনাদের সবাই ভালো কাটুক। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, আর ওয়াইটি বনগাঁও আজকে ভিডিও জোড়া ব্রিজ, পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।